বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাত বাজতেছে 4:10। আমাদের UCL ম্যাচের সহজ সরল সমীকরণ ছিল কি, যে আমরা ড্র করব নইলে জিতবো, তাহলে আমরা কিন্তু টপ 8-এ শেষ করব। যেখানে পুরো বিশ্ব টপ 8-এ থাকার জন্য রিয়াল মাদ্রিদে একটা আশা করে আছে, সেইখানে আমরা কি দেখতে পেলাম? জোসে মরিনহোর ট্যাকটিসের কাছে আলভারো আলভেরিয়া রিয়াল মাদ্রিদ হেরে গেল। একটা আমার গল্পের কথা মনে পড়ে গেল যে বনে যদি সিংহ রাজা হয়, কিন্তু আমি একটা লোকের কাছে শুনলাম হায়না প্রজাতিরা নাকি কখনো কাউকে মানে নেকড়েরা কখনো কাউকে মানে তারা রাজা মানে না। আজকে সেটার প্রমাণ দেখতে পেলাম। তুমি যতই ইউরোপে ডমিনেশন করো, বর্তমান পারফরমেন্সের তুলনায় তুমি অনেক পিছিয়ে। আমাদের তো শোচনীয় অবস্থা, আমি কি বলবো, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার ধরে বলি, mbappe ছাড়া আর কোর্তুয়া ছাড়া আর যে কোনো, কোর্তুয়ার কথা বলছি, কোর্তুয়াও তুমি খেয়াল করলে দেখবে আমরা 4টা গোল খাওয়ার পরেও আমি ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের জায়গায় mbappe আর কোর্তুয়ার কথা বলছি। তাহলে বুঝতে হবে আমাদের কি শোচনীয় খেলা আজকে আমরা খেলেছি। না ডিফেন্সিভ, না মিডফিল্ড, না অ্যাটাকিং, আমাদের বাজে অবস্থা। আর বিনির কথা কি বলবো, বিনি কিছু ম্যাচ ভালো পারফর্ম দেয়, কিছু ম্যাচে খালি শুধু ড্রিবলিং, ড্রিবল, ড্রিবল, আর বল লিঙ্ক আপ প্লে বিনির একদম বাজে। তিনি ফিজিক্যালও অতটা এই না। আর আমি যদি কালে আজকে বেনফিকার খেলার কথা বলি, বেনফিকা কিন্তু আজকে দেখে দিছে যে তারা জোসে মরিনহোর যে একটা ট্যাকটিস, যে ফিজিক্যালিটি, বল আমাদের কাছে না থাকলেও আমরা গেম বের করে আনতে পারবো, তাগড়া মানে একটা শরীরের একটা এনার্জি ভাব, এই সেটা কিন্তু আমরা তাদের খেলার মাঝখানে দেখতে পেরেছি। শুরুতে থেকেই যদি অ্যাগ্রেশন মোডে ওয়ার্ল্ড কাপ উইনার আর্জেন্টিনার প্লেয়ার ওটামেন্ডি সে যে অ্যাগ্রেশন দেখিয়েছিল, সেটার ফলপ্রসূ কিন্তু আমরা পুরো 90 মিনিট ম্যাচের কোনো একটা আমি 10 সেকেন্ডের জন্য দেখিনি যে বেনফিকার প্লেয়াররা ই করছে, স্ট্রাগল করছে বা ক্লান্ত হয়ে গেছে। বেনফিকা যে খেলাটা দিছে খুবই আমি স্যাটিসফাই। কিন্তু মাদ্রিদের যে শোচনীয় অবস্থা দেখতে হবে সামনে আমাদের, সেটা আমাদের কাম্য নয়। আমি স্পিচলেস হয়ে যাচ্ছি, আমি আর কিছু ভিডিও বানাতে পারতেছি না, কি বলবো আমি। আজকের খেলা দেখে আমি খুবই হতভম্ব।